যাত্রী বাঁচাতে গিয়ে আমার এই অবস্থায়, নাহলে আমি নামে যেতে পারতাম। সব তো এলাকার লোক, এই তাকে যান বাঁচাইতে গিয়ে আমার এই অবস্থা। 19 জন মারা গেছে, 19 জন।
দুইজন, 19 জন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এই শরীরের অবস্থা এটা কতদিন যাবত এরকম? 10 বছর।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর
এ কিভাবে হয়েছে আপনার?
গাড়ির ব্রেক ফেল,
বুঝতে পারি নাই।
গাড়ির ব্রেক ফেল, ডিস্ট্রিক্ট গাড়ির ব্রেক ফেল,
গাড়ির ব্রেক ফেল করছিল। আপনি কি করতেন আগে?
ড্রাইভার
ড্রাইভারি? কিসের?
বাস,
বাসের ড্রাইভারি করতেন। তো বাসের ড্রাইভারি করার সময় কি গাড়ির ব্রেক ফেল করার কারণে অবস্থা? এ কি গাড়ি চালাতেন তখন? মানে ওই আপনার লোকাল নাকি
না না লোকাল ডিস্ট্রিক্ট চেঞ্জ গাড়ি,
ডিস্ট্রিক্ট গাড়ি? এই একটা অ্যাক্সিডেন্টে তো পুরো আপনার জীবনই পাল্টাই গেছে গা।
কি করবো, ভাগ্যে ছিল লেখা
ছেলে মেয়ে আছে আপনার?
আছে।
কয়জন? তিনজন,
তিনটে মেয়ে দুটো ছেলে।
মানে পাঁচজন।
আচ্ছা,
যখন আপনার এই অ্যাক্সিডেন্ট হয় তখন আপনার ছেলে মেয়েদের বয়স আসলে কেমন?
এই 15 বছর আর একটা হলো 18 বছর, আর মেয়েগুলো ছিল ছোট, এই 5-7 বছর 5 বছর।
মানে ছেলের 15, 16 আর 18 বছর এরকম ছিল। তাও তো মোটামুটি একটু বুঝের ছিল। তে যে এখন চলেন কিভাবে?
এই যে একটু আসি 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 ঢাকা শহর আসি, 10-15 দিন থাকতে আবার যাই দেশে।
মানে এইভাবে চলাফেরা হয়। গ্রামের বাড়ি কোথায় আপনার?
লালমনিরহাট
লালমনিরহাট। ওখানে কি কে কে থাকে?
সবাই থাকে ওখানে, অল পরিবার এখানে খাই একাই এখানে আই একাই যাই।
মানে আপনি একাই গ্রাম থাকেন? আপনার খাওয়া দাওয়া দেখাশোনা কে করে?
ওই এক মহিলা ভাত পাক করে দেয়
আচ্ছা, তাহলে কি আপনার
খালি রাত্রে, দিনে খাই না, দিনে একটু এদিকে খাই।
মানে দিনে আশেপাশে হোটেল থেকে খেয়ে নেন, আর রাতে শুধু এক মহিলা পাক করে দেয়। তার কি আবার টাকা দিতে হয় আপনার?
100 থাকা আর খাওয়া 100 টাকা।
100 টাকা। মানে থাকেন কোথায়?
ওই হেদের বাসা,
মানে হ্যাঁদের বাসায় থাকেন,
রুম আছে আলাদা, তো আমি আলাদা রুমে থাকি, এর আলাদা রুমে থাকে।
বুঝছে। ছেলে মেয়েরা কি করে এখন?
কৃষিকাজ করে। আর মেয়ে তো দিয়ে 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 লাগছে।
ছেলেরা কৃষি কাজ করে। ছেলে মেয়েরা আপনার দেখাশোনা করে না?
বাবা অভাবী সংসার, যদি ভাগ্য মরিয়া যায় কে আর কারে দেখে, যতদূর দেখার টাইম অতদূর দেখে। বাবার অভাবী সংসার না
মানে ছেলেদের অভাব। চাচি কি বেঁচে আছে?
আছে
চাচি কই থাকে?
দেশে, সবাই দেশে।
দেশেই থাকে।
এই আমি আজকে গতকাল আসছি,
হ্যাঁ হ্যাঁ,
আবার 15 দিন থেকে যাবো।
15 দিন থেকে চলে যাবেন।
তে খাওয়া দাওয়া করছেন সকালে?
নাস্তা খাই।
নাস্তা খাইছেন? দুপুরে কি খাবেন?
হ্যাঁ,
দুপুরে কি খাবেন?
আল্লাহ এখন আল্লাহ কি ভাগ্যে রাখে এইটা খাবো, নাহলে হোটেলে ভাত খাবো।
মানে আচ্ছা আচ্ছা, সকালে টাকা পয়সা পাইছেন কিছু?
খাইছি 200, 200, প্রায় 300।
কি পাই, কত পাইছেন? 300 টাকার মতো। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো টাকা পাইছেন, কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে অনেকে পায়ও না।
যাক আল্লাহ দাদা,
এমনি আপনার চলতে কষ্ট হয় না?
কষ্ট হয় বাবা, কষ্ট যেমন কষ্ট হয় না, আবার জীবনটা তো কষ্ট হয়।
এই যে আগে কত সুন্দর সচ্ছলভাবে থাকতেন, আপনার এই ড্রাইভারি করতেন।
10 বছর থেকে হারিয়ে গেছে বাবা, পাওয়ার কয়া লাভ আছে, এটা তো হারিয়ে গেছে আমার পাও। যাত্রী বাসা থেকেই আমার এই অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে যাত্রী সেভ করতে গিয়া মানে আপনার পা চলে গেছে।
না না, আমি যেতে পারতাম, সব তো এলাকার লোক, এই তাকে যান বাঁচাইতে গিয়ে আমার এই অবস্থা।
মানে ওখানে কি তখন কি আপনার যাত্রীদের ক্ষতি হয়েছিল?
19 জন মারা গেছে, 19 জন।
দুইজন, 19 জন। আর আপনার এই পা অবশ্য।
আমি তো ফাঁসিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, মানে ওই সিটের সাথে নাকি?
স্টার্টিং আছে না,
হ্যাঁ হ্যাঁ, স্টের সাথে ফাইসা যাওয়া নে,
মানে গাছে লাগাই দিছি, গাছ ভাঙ্গিয়া গেছে, আর আমি ফাঁসিয়ে গেছি।
মানে গাড়ির ব্রেক ফেল হইলে কি আপনার হচ্ছে এমনি কোনো থামানোর সিস্টেম নাই নাকি?
না, থামান কোনো সিস্টেম মানে সেই ছাড়ে যায়, এটা কোনো থামানোর সিস্টেম নেই। যদি পাওয়ার থাকে 100, তা পাঁচ যায় 500।
মানে মানে গিয়ার কমানোর বাড়ানোর সিস্টেম নাই,
না, তার ছিঁড়ে দিছি তাও থামে নাই, বেড়ে ফেলে আসে গেছে, তার ছিঁড়ে দিছি তাও হয়
থামে নাই না? এমন হয় না যে ধরেন মনে করেন গাড়ির ব্রেক ফেল করছে, আমি আপনার হচ্ছে ইটা করলাম, ওই স্টার্টিং এর চাবি অফ করে দিলাম, হবে না?
না, হবে না।
মানে ওর যার মতো ওর মতো গতি চলতেই থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা রাখেন, আপনি কিছু খাইয়ে নিন দুপুরবেলা। আসি বড় ভাই, আসসালামু আলাইকুম।